This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গত ৯ জুলাই বুধবার ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে নৃশংসভাবে হত্যা করা হয়। তাকে পিটিয়ে এবং ইটপাথরের টুকরা দিয়ে আঘাত করে মাথা ও শরীরের বিভিন্ন অংশ থেতলে দেওয়া হয়। এক পর্যায়ে বিবস্ত্র করে তার শরীরের ওপর উঠে লাফালাফি করে কেউ কেউ। ঘটনার সিসিটিভি ক্যামেরার ফুটেজ, মামলার এজাহার, নিহত লালচাঁদের স্বজন ও প্রত্যক্ষদর্শীদের বর্ণনা এবং তদন্ত সংশ্লিষ্ট ব্যক্তিদের বর্ণনায় হত্যাকাণ্ডের এমন বিবরণ উঠে এসেছে। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেন, মিটফোর্ডের নারকীয় হত্যাকাণ্ডের দ্রুত বিচারে সরকার বদ্ধপরিকর। এই ঘটনার সঙ্গে জড়িত পাঁচজনকে ইতোমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত শুরু করেছে। তিনি আরও বলেন, এই পাশবিক হত্যাকাণ্ডের দ্রুত বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হবে। দায়ীদের বিরুদ্ধে মামলা দ্রুত বিচার ট্রাইব্যুনালে স্থানান্তর করা হবে। দ্রুত বিচার ট্রাইব্যুনাল আইন ২০০২ এর ধারা ১০-এর অধীনে দ্রুততম সময়ের মধ্যে বিচারের ব্যবস্থা করা হবে। সোহাগ একসময় যুবদলের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন বলে পারিবারিক সূত্রে জানা যায়। সোহাগের গ্রামের বাড়ি বরগুনা সদরে। তার ১৪ বছর বয়সী মেয়ে সোহানা ষষ্ঠ শ্রেণীতে এবং ১১ বছর বয়সী ছেলে সোহান চতুর্থ শ্রেণীতে পড়ে। মামলার তদন্তকারী ও স্থানীয় সূত্রগুলো বলছে, হত্যাকাণ্ডের পেছনে মূল কারণ চাঁদাবাজি। এই ঘটনায় যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের সম্পৃক্ততার কথাও জানা গেছে। তাৎক্ষণিক ব্যবস্থা হিসেবে বিএনপির অঙ্গ সংগঠনগুলো অভিযুক্তদের দল থেকে বহিষ্কার করেছে। যুবদল বহিষ্কার করেছে রজ্জব আলী পিন্টু ও সাবা করিম লাকিকে। ছাত্রদল বহিষ্কার করেছে অপু দাসকে এবং স্বেচ্ছাসেবক দল বহিষ্কার করেছে কালু ওরফে স্বেচ্ছাসেবক কালুকে। লালচাঁদ হত্যার ঘটনায় রাজধানীর কোতোয়ালি থানায় বৃহস্পতিবার নিহতের বোন মঞ্জুয়ারা বেগম একটি মামলা করেন। এতে ১৯ জনের নাম উল্লেখ করা হয়েছে। অজ্ঞাতনামা আসামি করা হয়েছে আরও ১৫ থেকে ২০ জনকে।
মামলার এজাহারে বলা হয়, ঘটনার দিন বুধবার ৯ জুলাই সন্ধ্যা ৬টার দিকে নাম উল্লেখ থাকা আসামিসহ ৩০-৪০ জন লালচাঁদের দোকানে হামলা চালান। তারা ধারালো দা, লোহার রড, লাঠি, প্লাস্টিকের পাইপ, সিমেন্টের ব্লক, ইট ও পাথরের টুকরা দিয়ে হামলা চালিয়ে লালচাঁদকে দোকান থেকে টেনে বের করে মারধর করেন। পরে তাকে টেনে হিঁচড়ে মিটফোর্ড হাসপাতালের ভেতরে নেওয়া হয়, যেখানে এলোপাতাড়ি আঘাতের মাধ্যমে তাকে গুরুতর জখম করা হয়। এই হত্যাকাণ্ডের ঘটনায় শুক্রবার কেরানীগঞ্জ থেকে এজাহারভুক্ত আসামি মনির হোসেন ও আলমগীর হোসেনকে গ্রেপ্তার করে র্যাব ১০। এর আগে পুলিশ গ্রেপ্তার করেছিল মাহমুদুল হাসান মহিন ও তারেক রহমান রবিনকে। সর্বশেষ গ্রেপ্তার হলেন মোহাম্মদ টিটন গাজী। পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনায় এখন পর্যন্ত র্যাব ও ডিএমপি মোট ৫ জনকে গ্রেপ্তার করেছে। শনিবার ১২ জুলাই ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। নৃশংস এই হত্যার ঘটনায় গভীর নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, Bangladesh এর কমিউনিস্ট পার্টি সিপিবি, গণসংহতি আন্দোলন, এবি পার্টি, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন দল ও সংগঠন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বর্বরোচিত এ হত্যাকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ এবং তীব্র নিন্দা, প্রতিবাদ ও ধিক্কার জানিয়েছেন। অবিলম্বে ঘটনার নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য তদন্ত করে প্রকৃত অপরাধীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, ব্যবসায়িক দ্বন্দ্ব ও পূর্বশত্রুতার জেরে এ ঘটনা ঘটেছে। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে বাকি আসামিদের গ্রেপ্তারে অভিযান চলছে বলে জানায় DMP. Shamima Chowdhury Shammi, BNA news 24।